এবার খেলার সিস্টেম বুঝছো তো? খেলার সিস্টেম কি? বল পানির উপর থেকে ফু দিয়ে যে গ্লাস পর্যন্ত রাখতে পারবো বল, সে বরাবর যে খাবারটা থাকবে সেটা পাইবা। এখানে জুস আছে, কেক আছে, চকলেট আছে, আবার হচ্ছে ক্যাব, এগুলা কি লাটিম গুরানি চকলেট, এবং বিভিন্ন আইটেমের কেক আছে, চকোফান আছে, বিস্কিট আছে। ঠিক আছে, যে যতটুকু পর্যন্ত বল আনতে পারবা এবং বল গ্লাসের মধ্যে থাকতে হবে, পড়ে গেলে বল খাবার পাবে না। বল ফু দিয়ে গ্লাসের মধ্যে, যে কোনো গ্লাসের মধ্যে রাখতে হবে, তখন ওই গ্লাস বরাবর যে খাবার থাকবে তার একটা খাবার পাবা। ঠিক আছে, এখন মুভিন স্টার্ট। বাতিল, তুমি একটা চকলেট নিয়ে যাও। ওকে, হ্যাঁ বাতিল। স্লো স্লো, বাতিল। দাও আস্তে। Yes, cake cake cake, Zubair cake পাইছো? জুবাইর কেক না, তুমি নাও। জুবাইর কেক। আবার পিছনে যাও। ও হয় নাই। আচ্ছা, তুমি চকলেট পাবা একটা। কেক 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 পাইছে। ও নো, তুমি একটা পাইবা, দুজন দুইটা পাইবা শুধু। One chance, one chance. Okay, বাদ। স্লো। ও শিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুবাইর অনেকটা পারছিল। হ্যাঁ, সিরিয়ালে দাঁড়াও। হ্যাঁ, ইয়েস, কেক পাইছে, কেক কেক পাইছে। ওকে, তুমি পাইছো বিস্কিট। ও বাদ। হ্যাঁ, নো মামা, বাদ। জুবাইর দেখা যাক কি করতে পারে। ও আচ্ছা, এখানে খাবারটা কি?
তুই তো ফুটে লিগা
ও নো, তোমরা পারতেছো না। ও শিট, পানি লাগলে দিয়ে নাও, পানি লাগলে দিয়ে নাও। জুসটা কে পাবে দেখা যাক। শেষ শেষ শেষ, আর ফুটে দেবে না একবার। ওকে বাদ, সে তো পাবে। হবে না, মাঝামাঝি। হ্যাঁ, সিরিয়াল পিছনে পিছনে। ওকে, কেক। ও আবার কেক পাইছে। ও তিনটা পাইছে। ওকে বাদ।
বাদ বাদ পানি। ওকে বাদ। সাইদুল কেক পাইছে, বাদ। ওকে বিস্কিট পাইছে, একটা বিস্কিট নাও। এই লাস্ট রাউন্ড, পারা নাই। লাস্ট রাউন্ড, একটা বিস্কিট। ফু এক টানে দিতে হবে, জমায় ফু দেওয়া যাবে না। ওকে বাদ বাদ, শেষ শেষ
পানি আছে, পানি আছে।
শেষ। ওকে, তোমরা কে কে কি পাইছো দেখাও।
আমি দুইটা কেক পাইছি, একটা এটা দুইটা বিস্কুট।
বাহ, তাহলে কে কে পাও নাই?
কেক পাইছি।
ও, তুমি কেক পাইছো, জুবাইর কেক পাইছো?
চকলেট আমি কেক
দিবনে, ঠিক আছে। ওকে, ঠিক আছে।
আমি আর।